ঘরে যখন চিজ, বাটার কোনো কিছুই থাকে না আর খেতে মন চায় হোয়াইট সস পাস্তা, তখন আর কি করার, নিনজা মন থেকে যা আসে তাই করে হোয়াইট সস পাস্তাটা তৈরি করে নিলাম। প্রথমে পাস্তাটাকে বয়েল করে নিতে হবে। তো এখানে আমি পাস্তাটাকে সুন্দর করে বয়েল করে নিচ্ছি। বয়েল করা শেষ হলে এভাবে ঝরা দিয়ে নিয়েছি। আর ঘরে ছিল কিছু ফ্রোজেন করা ভেজিটেবল, সেগুলোই আমি বের করে নিয়েছি। সাথে লাগছে এখানে চিলি ফ্লেক্স এবং গোলমরিচের গুঁড়ো। আর এখানে যেহেতু আমার ঘরে চিজ নেই, তার উপরে বাটারও নেই, কি আর করার, তাই একটু ফুল ক্রিম মিল্ক বেশি করেই দিয়েছি যাতে একটা ক্রিমি ক্রিমি ভাইব আসে। আমি এখানে রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম কয়েক কোয়া রসুনের কুচি। এটা কিছু সময় ধরে আমি এভাবে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না এটা ব্রাউন কালার হয়ে যাবে। রসুনের কুচিটা যখন ব্রাউন কালার হয়ে এসেছে তখন আমি ভেজিটেবলগুলো অ্যাড করে দিচ্ছি আর সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। এখন এই ভেজিটেবলটা কিছুক্ষণ যাবত আমি নাড়াচাড়া করে হালকা একটু সতে করে নিব। এখানে চাইলে আপনারা চিকেনও ইউজ করতে পারেন। যে ঠিক এই পর্যায়ে এসে বাটার ইউজ করতে হয়। সো আমি এখানে বাটার যেহেতু ছিল না, রেগুলার তেলের সাথে আমি 2 চামচের মতো ময়দা দিয়ে এখানে ক্রিমটা তৈরি করে নিচ্ছি। সাথে গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স, সামান্য লবণ এবং সটে করে রাখা ভেজিটেবলটা ছিল সেটা দিয়ে পাস্তা দিয়ে দিলাম। তারপরে আপনারা জাস্ট লুকটা দেখেন কি পরিমাণ ক্রিমি একটা ভাইব এসেছে। এটার মধ্যে আমি গুলিয়ে রাখা গুঁড়ো দুধটাও অ্যাড করে দিয়েছিলাম। দেখতেও যতটা ডেলিশিয়াস লাগছে, খেতেও কিন্তু তার থেকে কম ছিল না। বাটার ছাড়া, চিজ ছাড়া এক কথায় অসাধারণ হয়েছিল রান্নাটা। আপনারা চাইলেও বাসায় এভাবে ঘরে থাকা জিনিস দিয়েই মজাদার হোয়াইট সস পাস্তা রেডি করে ফেলতে পারেন খুব অল্প সময়ে।